এই যে আল্লামা লেখা দিবেন আপনার এই জায়গায় কি লিখে হ্যাঁ আল্লাহর কসম আমি খুশি হই নাই এটা কেন লেখছেন আল্লামা যা লেখছেন আল্লামা বুঝেন কারে কয় হ্যাঁ মনে করেন দুই চারটা হাদিস মুখস্ত বলতে পারি দেখি আমি আল্লামা অনেকে আবার লাগে হাফিজুল হাদিস হাফিজুল হাদিসের একটা সংজ্ঞা আছে তো যেই পরিমাণ হাদিস মুখস্ত থাকলে হাফিজুল হাদিস বলা হয় ওই পরিমাণ হাদিস আমার মুখস্ত নাই তা আমার কেন কেন হাফিজুল হাদিস লেখেন এ আল্লামা লিখবেন না আপনাদের এই লেখাতে আমি খুশি হইনি আল্লামা লিখবেন না যার সাথে মোবাইলে কথা বলেন ও বারবার বলে আল্লামা লেখা নিষেধ হয়তো এই জায়গায় বলা হয় নাই আল্লামা লেখেন না আল্লামা আল্লামার একটা ওয়েট আছে একটা ওজন আছে বলতেছেন হুজুর আপনি খুব বিনয় দেখাচ্ছেন গোড়ার ডিম দেখাইতেছে আল্লামা এটা না লেখা বিনয় না আল্লামা হওয়া এত গোড়ার ডিমের ব্যাপার আল্লামা কারে লেখেন আল্লামা আমি তো বুঝি না কি লেখছেন এটা আল্লামা মানে মন চাইলে লিখে দিচ্ছেন আল্লামা আল্লামারা সামনে আসে না আল্লামারা নিবিধিতে আড়ালে আছে জায়গায় জাগায় আছে এদেরকে চিনবেন না বুঝবেন না এদেরকে ঘোজে খোঁজে ওলামা একরাম চিনে নেয় জায়গায় জায়গায় আল্লামা যেখানে সেখানে আল্লাহর লাগাই দেন না সামান্য লোক দেখানো আমল করা শিরিক এই সমস্ত হাদিস আমাদেরকে বিভিন্ন শব্দ লেখতে বাধা দেয় রসুল আকরাম বললেন

ইন্নাল্লাহা ইউহিব্বুল আতিয়া আল আবরারাল আখফিয়া অথবা আল আবরারাল আত্িয়া আতিয়া আল আখফিয়া নবীজি বলেন নিশ্চয় আল্লাহ ভালোবাসেন আল আবরার পূর্ণবান আল আতিয়া মুত্তাকি আল আখফিয়া যারা মানুষের থেকে নিজেদেরকে আড়াল রাখে মানুষের থেকে নিজেদেরকে আড়াল রাখে প্রকৃত আল্লামা যারা তাদেরকে চিনবেন না জানবেন না মানুষের থেকে নিজেদেরকে আড়া রাখে নিজেদেরকে আড়াল রাখে কিন্তু আমার আর জানা নাই আল্লাহ তাদেরকে ভালোবাসে নবীজি বলেন তারা কারা না আল্লাহ দীনাই দা কাবুলা মুফতা যারা সমাজ থেকে দুই চার দিন যদি তারা না থাকে কেউ তাদের কোজও নেয় না তিন চার দিন আল্লাহ খায় নাই পাইতেছেন না রে লোকটারা চা খায় রুই কেও খোঁজ না না তিন চার দিন নাই খোঁজ না নবীজি কয় জানো না যার খোঁজ তুমরা নাও না কি পরিমাণ ভালোবাসে ওয়াইদা হাজিরু লাম ইয়ুদআ ওয়া লোকটা যদি কোন মসজিদের মধ্যে আসে কেউ তারে কাছে ডাকে না দুই সাদের পিছনে আবার ডাকলেও লাভ মিউ করাবু বালা অরফু তাকে চেনে না এমন ভাব ধরে কে তুমি কোন জায়গা আছো কই থাকো চিনে না ভাব ধরে না মানে আরে গনে না মজদিশে না থাকলে কেউ খোঁজে না আসলে কাছেও ডাকে না আল্লাহ নবী কয় এর যে আল্লাহ ভালোবাসে তুমি জানো না এই লোকটাকে আল্লাহ ভালোবাসে তাহলে এমন মানুষ আমাদের সমাজে আছে যে আমি apne আমরা জানি না এমন মানুষ আছে রাসূলুল্লাহ আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কুলুবুহুম মাসাবিहुल হুদা তাদের কলবগুলা হলো হেদায়েতের বাতি এদের কলম গুলা হেদায়তের বাতি এই বাতি দিয়ে আপনাদের মাহফিল আলোকিত হয়েছে রসুল আকরম সাল্লা সাল্লাম বলেন ওই যে যারা হারিয়ে গেলে খোঁজো না কাছে আসলে ডাকো না এদের কলব গুলা হেদায়তের বাতি এদের কারণে এলাকা আল্লাহ ঠিকা রাখে তাহলে বলেন হেদায়তের জায়গা কোথায় কলব আল্লাহ কলবকে হেদায়ত দান করে সেটা বুঝাইতে চাইলাম আমি এই জন্য রসুল আকরম সাল্লাহ সাল্লাম আল্লাহরে বলতেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রাহমাতান তাহদিবিহা কলবী হে আল্লাহ আমি আপনার কাছে এমন দয়া চাই যে দয়ার মাধ্যমে আপনি আমার কলব হেদায়েত দিয়ে দেন তাহলে বলেন আমার সাথে ওলামারা ছাড়া অন্য যারা সাধারণ আছেন তারা আমার সাথে বাংলাটা বলেন বলেন হে আল্লাহ হে আল্লাহ আপনার কাছে এমন রহমত চাই যেই রহমতের কারণে যেই রহমতের মাধ্যমে যেই রহমত দিয়ে

আল্লাহ তুমি আমাকে মুসলমান অবস্থায় মৃত্যু দিয়ে দিও বিশ্বালীন মানুষের সাথে আমাকে তুমি মিলা দিও

আমি যার কাছে বুগারি শরীফ পড়ছি আল্লামা আবু জাফর আল কাসিম দামাদ বরকাত আলিয়া হজরতে আবদুল্লাপুর বর্তমান আবদুল্লাপুর মাদ্রাসার শেখুল হাদিস হজরতের মুখে শুনছি এইটা যদি কেউ নিয়মিত পড়তে পারে ইনশাল্লাহ আশা করা যায় আল্লাহ যদি তার এই দোয়াটা কবুল করেই নেই আশা করা যায় হেদায়েত দেই মুসলমান অবস্থায় তার মৃত্যু দিবে আল্লাহ রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম আল্লাহরে বললেন আল্লাহ এমন হেদায়েত আপনার কাছে চাই যার মাধ্যমে আপনি আমার

এই দেখতেছি আমি আরিফ বিন হাবিবের কলব দেখতেছি আপনাদের কলব এক সময় আল্লাহ দেখতেছেন মাঝে মাঝে চিন্তা করবেন যে আল্লাহ ইনারিল্লা সর্বনাশ মাবুদ তুমি তো আমার কলব দেখতেছো রসুল আলি সাল্লাম এভাবে বলেন দুই আঙ্গুলের মাঝে পুরো দুনিয়ার কলবগুলো একটার মতো এবার কি করে দেখেন ইউরিফুয় যেভাবে চাই এইভাবে নাড়াইতে পারে পারে আল্লাহুম্মা মুসাররিফাল ক্বুলুব সররিফ কুলুবানা আলা ত্বাআতিক নবি আল্লাহকে বলতেন হে আল্লাহ কলবের পরিবর্তনকারী আল্লাহ কলপকে ঘুরানু ফিরানু আল্লাহ যিনি কলবকে ঘুরিয়ে দেন ফিরিয়ে দেন যিনি কলবকে লালাব যিনি কলবকে এদিক সেদিক করেন নবিজি কি কই আল্লাহ আপনি তো কলব ঘুরান আমাদের কলবটা ঘুরিয়ে ফিরিয়ে আপনার ইবাদতের দিকে নিয়ে যান এখন আপনারা এই জায়গা অনেকে আছেন কলব আমেরিকা কলব জাপান রসুল সাল্লাহ সাল্লাম বলছে আল্লাহ কলব তো আপনি ঘুরান আমাদের কলব গুলা ঘুরে আপনার এবাদতের দিকে নিয়ে যান এই জন্য এই দুই আঙ্গুলের মাঝে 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 তাকে চিন্তা করবেন রাস্তায় হাঁটতেছেন যে আল্লাহ আপনার দুই আঙ্গুলের মাঝে পুরা দুনিয়ার কলব বাবু আমার কলবও তো আপনার এইখানে কলব নাকি আপনি এইভাবে নাড়ান ঘুরান ফেরান আল্লাহ আমারটা ঘুরিয়ে ফিরে আপনার এবাদতের দিকে রেখে তাহলে আল্লাহর কাছে এইভাবে দোয়া করা আর রসুল সাল্লাহ সাল্লাম আরেকটা দোয়া করতেন হেদায়তের উপর থাকার হে অন্তরের পরিবর্তনকারী বলেন তো কল কল মানি মানে পরিবর্তন হয় এটার নাম এটা কল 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 মানি মানি পরিবর্তন পরিবর্তন হয় হয় নাম কখনো আমেরিকা কখনো জাপান ওই যে পরিবর্তন হয় খালি এই জন্য এটার নাম কল কল এটা আরবি শব্দ এই আরবিটার অর্থ হলো বারবার যে পরিবর্তন হয় কলব বারবার পরিবর্তন হয় এই কলব যেন পরিবর্তন হয়ে গুনাহের দিকে না যায় তাই একজন আল্লাহওয়ালার সাথে সম্পর্ক রাখা যেন কলপ ঠিক থাকে तलब এদিক সেদিক না যাওয়ার জন্য এজন্য আল্লাহওয়ালা সাথে সম্পর্ক রাখা এখন বলবেন আল্লাহওয়ালা সাথে কেন সম্পর্ক রাখবো মানে আজি প্রশ্ন আপনাদের তো প্রশ্ন শেষ নাই মাজমাউয জওয়ায়দ একটা কিতাব আছে ইমাম হাইসামি রাহমাতুল্লাহ আলাইহির লেখা এক নাম্বার খন্ড চৌত্রিশ নাম্বার পৃষ্ঠা এক ব্যক্তি রসুল আকরাম সাল্লাল্লাহু সাল্লামের কাছে আসার পর সাহাবারা নবীজির সামনে আয়েশা গো ইয়া আল্লাহ ইজানলি ফিজ-জিনা হুজুর আমারে জিনা করার অনুমতি দেন নাউযু বলেন বললেন এক কারে কয় দেখেন কি কথা সাহাবারা তো মনে করে আমরা তো এরকম করতাম হুজু হুজুরে কেউ এসে বললে তো খবর আছে কি কস কোন জায়গায় সাহাবারা সবাই হাদিসের বর্ণনা মা মা থাম কি কয় এগুলা রে আমাদের নবীজি কেমন শিক্ষক ছিলেন দেখেন নবীজি কয় এই এই শোনো উদন তারে আমার কাছে আসতে দে তারা আমার কাছে আসতে দে ফাদানাহু কারিবাম মিন নবীজির কাছে নিয়ে গেছে যাওয়ার পর নবীজি বলছেন কি বলছো জিনার অনুমতি দিন আল্লাহ রসু সল্লাহ সাল্লাম দেখেন কিভাবে সংশোধন করে আর তোহেব বু উম্মিকা তুমি যে কাজটা করতে চাও তোমার আম্মার সাথে এই কাজটা কেউ করুক রে তুমি চাও ব্যক্তি কয় লা জাআলে আল্লাহ আল্লাহ কেয়া সুল আল্লাহুর আপনি কি বললেন অসম্ভব আল্লাহ নবী বলেন ফান্না সুলা ইউ হেব্বু না লি উম্মা হা তুমি যেমন তোমার মায়ের সাথে এই অপকর্মটা চাও না তোনো মানুষতাদের মায়ের সাথে এই অপকর্ম তুমি করবা এটাও তারা চায় না উনি চুপ হয়ে শুনতেছে তুমি কি তোমার মেয়ের সাথে অপকর্ম কেউ করো কিটা পছন্দ কর ওই ব্যক্তি জবাব দেয়া জালানি আল্লাহু ফিদাকা ইয়া রাসূলুল্লাহ না হুজুর এটা অসম্ভব আল্লাহ নবী বললেন ফনাসু লা ইউহিব্বুনাহু লিযালিক মানুষ এটা পছন্দ করে না যেই কারণে তুমি পছন্দ করনা না ফাত্না সুলাই হেদ্বু বানাতিহিম তাদের মেয়েদের সাথে এমন অপকর্ম তুমি করবা কোন বাবা এটা পছন্দ করবে না আর তো লি তোমার বোনের সাথে অপকর্ম তুমি পছন্দ করবা কিনা আল্লাহ নবী বল্লেন ফান্না সুলাই হেদবু নাহু লে আ খাওয়া

লা আর সুল আল্লাহ আল্লাহ নবী বললেন ফান্না সুলা ভুলি আম্মাতিহিম কেউ তাদের ফুফুর সাথে তুমি এমন অপকর্ম কর্মা এটা পছন্দ করে না আল্লাহ নবী এভাবে হাত রাখলেন রাখার পর বললেন আল্লাহ ফির জাম আল্লাহ তার গুনাগুলা আপনি মাফ করে দেন অতঃ ফল বাহ আল্লাহ তার কলভটা আপনি পবিত্র বানায় দেন অহাসিন ফারজা আল্লাহ তার লজ্জা স্থানটাকে আপনি একদম হেফাজত করেন তাহলে শায়েহের দরকার আছেনি শাহেকের দরকার আসেনি এই যে শাহেক বলতেছে আল্লাহরে বলতেছে আল্লাহ আল্লাহর কাছে কেন যাবেন জানেন আল্লাহ আল্লাহ আপনার জন্য দোয়া করবে আপনি তো ওনার কাছে যাবেন যাওয়ার পর সব হালাত বলে আসবেন হুজুর আমি তো এই সমস্যা আছে আপনি যা ইসা পড়ছেন আপনি জানেন না উনি যে তাহাজ করে আপনার জন্য দোয়া করে এই দোয়ার কারণে ওই যে আল্লাহরে বলে আল্লাহ এই ছেলেটা আমার কাছে আসছে আল্লাহ তারে গুনায় করায় না এই যে নবীজি বলতেছে আল্লাহ তার গুণা মাফ করে দেন অতহির কলবা আল্লাহ তার কলবটা আপনি পবিত্র বানায় দেন ও হাসিন ফরজা আল্লাহ তার লজ্জাস্থানটাকে আপনি হেফাজত করেন এই দোয়া করার পর সাহাবারা বলে এই সাহাবার এমন অবস্থা হয়েছে ভবিষ্যতে সালাম ইয়াল তাফিদ ইলা ইন এর পর থেকে আর নারী তো দূরের কথা কোন জিনিসের দিকে এইভাবে সে ঘুরে কখনো তাকাইতো না তাহলে দেখেন কলব পবিত্র করার জন্য একজন শিক্ষকের অবশ্যই প্রয়োজন আমি বুঝাইতে চাইলাম আল্লাহ উলামায় কেরাম আশেপাশে যারা আছে আল্লামা নুরুল হক সাহেব আল্লাহ মুফতি দেলাওয়ার সাহেব আসে এদিকে আপনাদের হজরত মাওলানা শেখুল হাদিস হেলাল উদ্দিন সাহেব আসেন আরো বড় বড় উলামায় কেরাম আপনাদের ফুলবাড়িয়ার শেখুল হাদি সাহেব মনে মারা গেছেন না উনি নাকি কোন আরেকজন মারা গেছেন ফজুল হক সাহেব যে কিছুদিন আগে যিনি মারা গেলেন এই সাভারের আশেপাশে ধামরায় ইসলামপুর মাদ্রাসা শেখুল আদি সাহেব তো যাই হোক বড় বড় উলামায় কেরাম যারা তাদের সাথে কেন সম্পর্ক রাখবেন আল্লাহ ওয়ালাদের সাথে যাদের সম্পর্ক ওনারা আপনার কলবকে এমন ভাবে সংশোধনের কাজ করবে যে আপনার মাথায় আল্লাহ এটা হেদায়তের জায়গা তা এটা সাফ করার জন্য একজন শিক্ষকের প্রয়োজন এটা বুঝাইতে চাইলাম আল্লাহ আমাদের সকলকে যেন কলমের ভিতর হেদায়তের নূর ঢুকে দেয় আল্লাহ তৌফিক দান করেন তাহলে বলেন হেদায়তের জায়গা কই কলম আল্লাহর কাছে দোয়া করব হেদায়তের আল্লাহ হেদায়াত দেয় কলবকে কারণ হেদায়াতের জায়গা কলব শুধু হেদায়তের জায়গা যে কলব এমন না ইমান যেই জায়গায় আল্লাহ ফিট করে দেয় এই জায়গাটার নামও কলব সুহাম্ল দলিল সুরে মজাদ আলাল বাইশ নাম্বার আর দেখেন আল্লাহ কি বলে উলা ইকা কাতাবাফি কুলুবি হিমুল ইমা তাদের অন্তরের মধ্যে আল্লাহ ইমান লিপিবদ্ধ করে দিয়েছেন অন্তরে আল্লাহ ইমান লিপিবদ্ধ করে দিয়েছেন কলবের মধ্যে আল্লাহ ইমান লিপিবদ্ধ করে দিয়েছেন শুধু তাই নয় এই কলব কেন হেদায়েতের নোট ঢুকানো দরকার কারণ কলবের মধ্যে আল্লাহ কোরআন রাখে কি রাখে কি কোরআন যে কলবে থাকে না জানেন না কেমনে জানবেন কইবেন যে দলিল আছে কিনা এই বর্তমান যুগে আবার খুব ভয়ঙ্কর সময় চলতেছে কথায় কথায় জিগায় দলিল কি কুত্তি যে শিখছে প্রশ্ন আল্লাহ জানে এই জন্য ইদানিং দলিলের উপরে খুব লাগছি যেহেতু কথায় কথা দলিল এখন আবার সুর পাল্টাই লেগতেছে দলিল দেওয়া শুরু করাতে কি দেওয়া শুরু করাতে হ্যাঁ দলিল দেওয়া শুরু করাতে এখন সুর অন্য দিকে গেছে ওনাদের এখন এটা আর না কেন কয় না ভবিষ্যতে বলবো কোনো একদিন কেন বলে না তো দলিল দেওয়া শুরু করার পরে আলহামদুলিল্লাহ এখন আর এটা বলে না এরকম দলিল আমি শুধু দিই না আমাদের হাজার হাজার এমন ছাত্র আছে দলিল দেওয়ার মতো আসে না যখন আসা শুরু হবে তখন তো দলিলের বন্যা বয়ে যাবে এই জন্য আপনারা বসবেন না এদেরকে আনা হয় না এখন আসে না আসবে যখন দলিলের বন্যা বসবে তখন বুঝবেন কি যে খালি আরেকজন বলেন বিশ বছর বেটায় একটা আমল করে আর আপনি হঠাৎ করতে একদিন বাংলা বই একটা বইরা এসে বলতেছেন আপনার এবাদতে ভুল আছে আহ উনি গোড়ার গস ষোলো বছর মাদ্রাসায় রসুল আকরাম সাল্লাহ আলী সাল্লাম ওরা সাহাবাদেরকে তৈরি করছেন আস্তে আস্তে যাই হোক বলতেছিলাম দলিল চায় যে কোরআন যে দিলের মধ্যে রাখে সুরা বাকারাতে আল্লাহ বলেন

হেদায়ত কোথায় রাখে এই জন্য হেদায়তের নূর দ্বারা কলব সাফ করা যারা এখানে কোরআন থাকে এখানে ইমান থাকে বুঝাইতে চাইলাম হেদায়তের জায়গা কলব তাই আল্লাহর কাছে যখন দোয়া করব এইভাবে দোয়া কর আল্লাহ আপনি এমন রহমত দান করেন যে রহমতের মাধ্যমে আমার কলবকে আপনি হেদায়ত দান করেন এখন কলবের মধ্যে যদি হেদায়ত ঢুইকা যায় লাভ কি এটার লাভ হলো হিংসা বিদ্বেষ অহংকার সহ যত রোগ আছে এই রোগগুলো বের হয়ে যাবে কলবে যদি হেদায়েতের আলো স্থান পেয়ে যায় মুসলিম শরীফের পঁচিশশো চৌষট্টি নাম্বার হাদিসের বর্ণনা অলারসুল্লাহ হিসাল্লুল্লাহ কয় আলেহসাল্লাম আল্লাহ নবী বলেল্লাহ তাহা সাধু তোমরা পরস্পর হিংসা করবা না অলা তানা তোমরা পরস্পর ধোখাবাজি করবা না অলা তা তোমরা পরস্পর বিদ্বেষ পোষণ করবা না অলা তা তোমরা একে অপরের ক্ষতি করার জন্য আর আলেশ শত্রুতা করবা না বলা ভাইয়া বা আলা ভাইয়া বা দেন একে অপরের ক্রয় বিক্রয় করার সময় তোমরা অন্য কেউ গিয়ে ক্রয় বিক্রয় করবা না ভাই সোয়েটারটা কত পাঁচশো টাকা সাড়ে চারশো টাকা দিবেন জি দিব আপনি উল্টা গিয়ে বললেন আমি পাঁচশো বিশ টাকা দিবো আমার দেন নিষেধ এটা নবীজ নিষেধ করছেন এ আমাদের দুইজনের লেনদেন চুক্তিপুরে শেষ এখন উনি আমাদের দিবে প্যাকেট করা বাকি ইতিমধ্যে আপনি এসা বলছেন দেখতাছেন যে আমি সাড়ে চারশো টাকা পায়ে যাচ্ছি আপনি এসা বললেন ভাই আমি পাঁচশো বিশ টাকা দিবো উনি চিন্তা করে দেয় সত্তর টাকা লাভ আপনার কাছ থেকে

একজনের মেয়ের সাথে আরেকটা ছেলের বিয়ে মোটামুটি পাকা হয়ে গেছে পাকাপাকি হয়ে গেছে বিয়ের ঠিক ইনশাল্লাহ বিয়ে হয়ে যাবে আগামী শুক্রবারে বৈঠক বসবে যে কবে বিয়ের তারিখটা ঠিক করা যায় বৃহস্পতিবারে এক ঘটক গিয়া মেয়ের বাপেরে কয় শুনলাম আগামীকাল নাকি আপনার মেয়ের বিয়ের তারিখ ঠিক হবে হা ঠিকই তো শুনছেন ছেলে কি করে কয় ছেলে তো মসজিদের ইমাম আর যাই হোক বেতন কত ও পনেরো হাজার টাকা যাই হোক আপ এই এলাকায় কতদিন জানি না তো বেতন আল্লাহ বরকত দিব তো এটা বলার পরে হা আমি তো ইতালি থেকে একটা ছেলে আনছি প্রস্তাব বেতন চোদ্দ মেয়ের ভাবের অবস্থাটা কি হবে রসুল সাল্লাহ আখি বিয়ের প্রস্তাব দিছে একজন আলোচনা চলতেছে তোমরা উপর দিয়ে গিয়ে প্রস্তাব দিও না সমাজে এগুলা হচ্ছে রসুল আকরাম সাল্লাম এগুলা নিষেধ করলেন করার পর নবীজি বলেন কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা তোমরা ভাই ভাই হয়ে যাও এরপর নবী বলেন আল মুসলিম আখুল মুসলিম মুসলমান মুসলমানের ভাই লা ইজলিমুহু ভাই ভাইকে জুলুম করতে পারে না ওয়ালা ইখজুলহু ভাই ভাইকে লাঞ্ছিত করতে পারে না ওয়ালা ইহকুরুহু ভাই ভাইকে তুচ্ছতাচ্ছিল্য করতে পারে না নবীজি হাদিসের শেষে বলেন বিহাস বিহাসবিমরি ইম্মিনাশ শাররি আই ইহকিরা আখাহুল মুসলিম কোন মানুষ খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট সে আরেকজন মুসলমান ভাইকে অন্যের সামনে তুচ্ছতাচ্ছিল্য করা আমি খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট আমি আমার এই ভাইকে অন্য কারো সামনে তুচ্ছতাচ্ছিল্য করলাম আমি খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট তাহলে কোন মুসলমানের ভাইয়ের সম্মানহানি আমরা করব না এই হাদিস পুরাটা কেন শোনাইলাম এখন দেখেন রসুল বলে আত্তা কয়া হা হুনা হা আল্লাহ বলেন আত্তা ক হা এই শোনো শোনো এখানে তা কোয়া এখানে তাকোয়া মানে কলবে তাকুয়া কলবে তাকোয়া এই তাকওয়াটা কলবে ঢুকতে হবে তাই বললাম হেদায়তের নূর যখন এখানে চলে আসবে কোরআনের নূর হেদায়তের নূর তাকোয়া সহ ইমানের নূরসহ সমস্ত নূর আল্লাহ এই কলবের মধ্যে ঢুকায় এখান থেকে হেদায়তের জন্য আল্লাহর কাছে দোয়া কর আল্লাহ আমার কলবকে হেদায়াত দান করেন এই জন্য ইমাম মহাবিয়া রদি আল্লাহ তাল্লাহ আনহুর ব্যাপারে রসুল আকরম সাল্লা সাল্লাম খুব দোয়া করতেন আল্লাহ আলহু হা দিয়া মাহদিয়া ওয়াহ আল্লাহ তাকে আপনি হেদায়েত দানকারী অন্য মানুষকে যেন হেদায়তের দাওয়াত দিয়ে সে একজন মানুষের হেদায়েতের জরিয়া হতে পারে এমন বানান তাকেও আপনি মাহদি বানায়া দেন হেদায়েত প্রাপ্ত বানায়া দেন তার মাধ্যমে অন্যের হেদায়ত দেন

কোন কোন রেওয়ায়াতে আনছেন সলুহাত সলুহাত জাসাদু কুল্লু আমার তাকিকে সলাহাতটাই বেশি মনে হচ্ছে ভালো সলাহাত সলাহাল জাসাদু কুল্লু যদি এই গোস্তের টুকরাটা শুদ্ধ হয়ে যায় সলাহাল জাসাদু কুল্লু তাহলে পুরা শরীরটা সুস্থ হয়ে যায় ওয়াইদা ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আর যদি গোস্তের টুকরাটা নষ্ট হয়ে যায় তাহলে পুরা শরীরটাই নষ্ট হয়ে যায় বলেন টুকরা কয়টা ভালো হয় কয় টুকরাই আবার খারাপ হয় কয়টা মানে আলাদা একটা না একটাই মানে ভালো হয় ওই একটাই খারাপ হয় ওই একটা নবীজি বলে আল্লাহ কল শোনো এটা হলো কলম এটা হলো কল কল আল্লাহ আমাদের সকলকে আল্লাহ আপনি আমাদের কলম গুলাকে দান করেন তো বুঝাইতে চাইলাম কলব হেদায়েত দান এই জন্য আল্লাহর কাছে খুব বেশি দোয়া করব আর এই হেদায়তটা যেন আমার কলবের মধ্যে বসে যায় তাই কোনো আল্লাহ আল্লাহর কাছ থেকে আমরা শপথ গ্রহণ করবো আল্লাহ আল্লাহর দরবারে যাব আল্লাহ আল্লাহর কাছে গিয়ে আমাদের হালাত বলবো আমাদের নিজেদের জীবনের বিভিন্ন গুণা যেটা আমরা অন্যের কাছে বলতে পারি না বা গুণা ছাড়তে পারি না কোন কোনো আল্লাহর কাছে গিয়ে বলা তো এই জন্য যেই কথাটা বলতেছিলাম ইহদিনাজেরত মুস্তাকিম থেকে আমরা আলোচনাটা আসতেছিলাম যে আল্লাহর কাছে হেদায়তের দোয়া করা বাদা তুজি বানা রহমা এটার মাধ্যমে আল্লাহর কাছে হেদায়তের দোয়া করা আর দোয়া হেদায়েতের দোয়া আল্লাহর কাছে কেন করব এর অনেকগুলা কারণ আমরা জেনেছিলাম আর হেদায়েত আল্লাহ দেয় কোথায় কলবে আল্লাহ হেদায়েত দান করে তাই কলব সংশোধনের বিকল্প নাই এজন্য খুব বেশি আল্লাহর কাছে দোয়া করা যে আল্লাহ আমাদের কলবকে আপনি হেদায়েত দান করেন আল্লাহ এই এলাকার সকল নারী পুরুষ উলামা طلابা সুলাহা ইমামে মাসাজিদ তথা মাসাজিদ সহ সকলের কলবগুলা হেদায়ত দান করে আবার যেন জান্নাতে আমাদেরকে একত্রিত করেন আল্লাহ তৌফিক দান করেন আমিন ওয়া আখিরু দাআওয়ানা আলহামদুলিল্লাহি হামদুল্লাহ আলামিন আচ্ছা আচ্ছা আমাদের আলামিন সাইফি ভাই মাদ্রাসা মসজিদ স্কুল কলেজ পুরুষ মহিলা শিশু কিশোর বয়স্ক সবার জন্য সহজ কোরআন শিক্ষা আলামিন সাইফি ভাইয়ের একটা জিনিস আমার খুব পছন্দ উনি যেমনি পড়ায় না আমার দিন দেখাইছে ড্রাইভার সাহেব গাড়িতে বইসা ওনার পড়ানোর স্টাইল আপনারা দেখছেন ওই যে ভিডিওতে দেখা যায় হ্যাঁ বলেন তো কয়েটা সবাই কয় এরকম 29টা আবার কলকলার কয়টা এরকম ছন্দে ছন্দে পড়ায় পড়ানোর ইচ্ছা এক গিয়ার দুই গিয়ার তিন গিয়ার সুন্দর ভালো খুব করতেছে আমরা দোয়া করি আল্লাহ যেন তার এই খুব বেশি করতে পারে আল্লাহ তৌফিক দান করেন তো যাই হোক হ্যাঁ আচ্ছা মাঠেও আছে আছে সব জায়গায় কাজ করতেছে তো যাই হোক এখন এই আলামিন ভাইয়ের এই সহজ কোরআন শিক্ষা মাসাল্লাহ উনি খুব যত্ন সহকারে এটা লিখছেন সংকলন করেছেন আমাকেও দেখিয়েছেন আমি মোটামুটি ভাবে দেখছি আলহামদুলিল্লাহ আপনারা যারা বয়স্ক আছেন কলেজ স্কুল ইউনিভার্সিটির ছাত্র আছেন অনেকে মা বোনরা আছেন আপনারা এটা নিতে পারেন মাঠেও পাবেন মসজিদেও পাবেন ইউটিউবেও ঠিকানা দেওয়া আছে আর আলামিন ভাই মনে হয় সম্ভবত বাসেই থাকে আচ্ছা না থাকেন তো এদিকে না বাসা ক্লাব মাঠে এদিকে বাসা তো ওনার সাথে আপনারা যোগাযোগ করে এই বইটা ইনশাল্লাহ আপনারা নিয়ে নিতে পারেন হ্যাঁ আমি ওইটা সত্যায়ন করছি আপনাদেরকে ইনশাল্লাহ যেহেতু কোরআন শিক্ষা এটা যেই লেখবে আমি তাকেই সমর্থন করবো আল্লাহ বাকুর আব্দুল্লা আলমিন তার এই কিতাবটাকে কবুল করেন

الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا ما بد مهربان مولا الله صحابة كرام الدين قلت صاف الله তাদের দিলগুলা কত নরম ছিল আল্লাহ মধ্যে পড়ছি। আপনার নবী বলেছিলেন সাদা সুতা আর কালো সুতা এই কথা বলার পর এক সাহাবা সাদা কালো সুতা বালিশের নিচে নিয়ে রেখে আল্লাহ আরে বাবু দিলগুলা কত সাফ ছিল সাহাবা বারবার সুতার দিকে তাকাইতো সাদা কালো আলাদা হয় না কেন নবীজির কাছে আসার পর নবী ব্যাখ্যা দিয়ে দিলেন এটার দ্বারা উদ্দেশ্য এবং শুভে হাদিস যখন পড়ি আর চিন্তা করি তাদের হৃদয় কত সাফ ছিল কত স্বচ্ছ ছিল আল্লাহ করে সাহাবাদের মতো কলব মানুষ আমাদেরকে বানা দেন আল্লাহ সাহাবাদের মতো ইমান আমাদেরকে দান করেন আল্লাহ সাহাবাদের মতো হেদায়ত আমাদেরকে দান করেন আল্লাহ আমি যাদের গিরে হাত তুলছি আল্লাহ আমাদের সকলের মনের কথাগুলো আপনি পূরণ করে নেন আমাদের কলবগুলাকে আপনি হেদায়ত দিয়ে দেন আল্লাহ আপনার কাছে আমার একান্ত আশা আল্লাহ যাদের সামনে বসছি যারা কথা শুনছে আল্লাহ যাদের সামনে বললাম তাদের সবার সাথে আবার জান্নাতে দেখা করায় দিয়ে আমার এই আশাটা আপনি লিপিবদ্ধ করে দেন আল্লাহ আল্লাহ আমাদের এই আশাটা আপনি কবুল করে নেন আল্লাহ মেহরবানি করে আমাদেরকে জান্নাতি হিসাবে কবুল করে নেন আমাদের মধ্যে যাদের মা বাবা আত্মীয় স্বজন পারা প্রতিবেশী কবরে আছে তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায় দেন এই মাহফিলের আয়োজক যারা তাদের আয়োজনকে আপনি কবুল করে নেন আল্লাহ এলাকার ইমাম আল্লাহ মাসাজিদ মাদারিসগুলোকে আপনি কবুল করে নেন আল্লাহ মসজিদের ইমাম খতিব মুসল্লি সকলকে আপনি কবুল করে নেন আল্লাহ এলাকার চেয়ারম্যান সাহেবরা দোয়া চেয়েছেন আল্লাহ তাদেরকে বেশি বেশি দেশের দশের জনগণের সেবা করার তৌফিক দান করেন আল্লাহ সাইফি ভাই দোয়া চেয়েছে আল্লাহ আল্লাহ তার লিখিত কোরআনের ভূমিকা হিসাবে যে কিতাবটা লেখছে আল্লাহ কোরআন শিক্ষার জন্য যেন সহজ হয়ে যায় আল্লাহ মেহরবানি করে পুরা পৃথিবীর জন্য এই কিতাব আপনি কবুল করে নেন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ বড় বড় আলেমরা হাত তুলছে মাওলা মেহরবানি করে তাদের হাতের দিকে তাকায় আমাদের দোয়া কবুল করেন আল্লাহ হাদিসের ওই ভাষা আল্লাহ কিছু মানুষ যাদেরকে আমরা আল্লাহ হারিয়ে গেলে খুঁজি না কাছে আসলে ডাকি না এই জায়গায় তারাও আছে ওই কলমওয়ালা মানুষগুলোর দিকে তাকায় আমাদের দোয়া কবুল করে নেন আল্লাহ আমাদের দোয়া কবুল করে নেন আল্লাহ আমার আগে যারা আলোচনা করেছে নিঃসন্দেহে আমার সে ভালো দামি দামি কথা বলছে আল্লাহ আল্লাহ মেহরবানি করে তাদের কথাগুলোর সাথে আমার কথা কেউ কবুল করে নিয়েন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করে নেন আল্লাহ যা বললাম যা শুনলাম সবাই যেন আমল করতে পারি তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করেন আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করেন আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করেন আল্লাহ যারা ঋণী তাদের ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন আল্লাহ মেহরবানি করে আল্লাহ আল্লাহ রফিক বাই আল্লাহ ওনার জন্য দোয়া চাওয়া হয়েছে আল্লাহ তার সব নাক আশাগুলো আপনি পুরা করেন দুনিয়ার সমস্ত বালা মুসিবত থেকে তাকে আপনি হেফাজত করেন আল্লাহ মেহরবাণী করে ইসলাম প্রিয় মুসলমান তাহিদী জনতা আল্লাহ তাদের সকলকে বিপদ আপদ থেকে আপনি হেফাজত করেন আল্লাহ যারা মাজদুম তাদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ যারা নির্যাতিত অবস্থা আছে তাদেরকে হেফাজত করেন আল্লাহ আমাদের এই দেশটা সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করেন আল্লাহ দেশের খনি আল্লাহ মেহরবানি করে গ্যাস বিদ্যুৎ আল্লাহ এই নিয়ামত থেকে আমাদেরকে আপনি বঞ্চিত করেন না মেহরবানি করে আল্লাহ এই নিয়ামত আমাদেরকে আপনি ভরপুর দান করেন আল্লাহ আল্লাহ খতিব সাহেব রাকিব সাহেব আল্লাহ মেহরবানি করে তাকেও আপনি কবুল করে নেন আল্লাহ উলামা একরাম সকলকে আপনি কবুল করে নেন আল্লাহ সাল্লি ওসলি মবারিক আলা মুহাম্মদ সুবাহান আরবিক রব্দুল ইজতে আম্মা সিফুল আসসালাম আলাল মুরসালিন আলহামদুলিল্লাহ রবিলাম আসসালামু আলাইকুম